এই যুবক, এই মাদ্রাসার ছাত্র রাজনীতি করতে চাও, এই মুসলমান যুবকেরা, দামালেরা রাজনীতি করতে চাও, তোমাদের আমি গ্যারান্টি দিয়ে দেই, ইসলাম ধরো, ইসলাম মানো, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয়, গোটা দুনিয়া রাজত্ব করবে। আল্লাহর কসম, আজকাল বর্তমানের শাসকরা পশ্চিমাদের গোলামি করে, আর তুমি যদি ইসলাম ধরে ইসলাম মেনে রাজত্ব করো, তুমি রাজত্ব করবে, পশ্চিমারা তোমার গোলামি করবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমরা জাতির নেতৃত্ব দিতে প্রস্তুত হব তো ইনশাআল্লাহ। পাক্কা ওয়াদা করি, জাতির নেতৃত্ব দিতে প্রস্তুত হব তো ইনশাআল্লাহ। আমাদের একটা কাজ, আমি যেটা বলেছি, হাত নামানো যাবে না। এই জাতির প্রত্যেকটা ব্যক্তিকে ইসলাম বোঝানোর দরকার আছে না নাই? এই জাতির যুবকেরা শুধু ইসলাম না বোঝার কারণেই আলেম ওলামাদের বিরোধিতা করে, শুধু ইসলাম না বুঝবার কারণে ইসলামী শাসন ব্যবস্থার বিরোধিতা করে, ইসলাম না বুঝবার কারণে কোরআন সুন্নাহর শাসনের বিরোধিতা করে, ইসলাম না বুঝবার কারণে খেলাফত ব্যবস্থার বিরোধিতা করে। অথচ আমাদের মর্যাদা, আমাদের সম্মান ইসলামে। এই কথা ঠিক না বেঠিক? আমি বলি প্রত্যেককে দায়ী হতে হবে। প্রত্যেককে কি হতে হবে? দায়ী হতে হবে, দায়ী ইলাল ইসলাম। আমরা মুসলমানদেরকেও ইসলামের শান্তি বার্তা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির দূত, তার আদর্শ প্রত্যেকটা যুবককে বোঝাতে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ফলে কি হবে জানো? এই যুবকদের যদি ইসলাম বুঝাতে পারো, আমি তোমাদের গ্যারান্টি দেই, দেখো দেখো আমার কথা বুঝবার চেষ্টা করো। পাঁচই আগস্টে আমরা বিপ্লব করেছি, দু হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে। তুমি যদি এই যুবককে ইসলাম বুঝাতে পারো, এই যুবককে নামাজ থেকে শুরু করে লেনদেন, বিচার ব্যবস্থা সবকিছু বুঝাতে পারো, এই যাও এই যুবকের মুক্তি ইসলামের পথে, মর্যাদা ইসলামের পথে। আজকে মুসলমান, আজকে মুসলমান মর্যাদা ছাড়া আজকে মুসলমানের পৃথিবীর কোথাও মর্যাদা নাই। কারণ একটাই, সে ইসলামে পরিপূর্ণভাবে নেই। ইসলাম যদি পরিপূর্ণ মানে, তাহলে এই যুবকের দুনিয়াও সফল, আখিরাতেও সফল। তুমি যদি এই যুবককে ইসলাম বোঝাতে পারো, এই ছাত্র জনতা, আমি গোটা বাংলাদেশের নানা জায়গায় বক্তৃতা করছি, আমি যুবকদের ভেতরে চেতনা দেখতে পাচ্ছি, এক এক প্রোগ্রামে হাজারো যুবক অংশগ্রহণ করতেছে। তারা ইসলামের জন্য একবার হলেও আবার একবার হলেও ত্যাগ কুরবানি দিতে চায়। তুমি তাদেরকে যদি বুঝিয়ে শুনিয়ে ইসলামে তোমার দলে ফিরাতে পারো, আল্লাহর কসম করে বলি, পাঁচই আগস্টে দু হাজার ছাত্র শিক্ষক রক্ত দিয়েছে, আর এই যুবকদের ইসলাম বুঝাতে পারলে আল্লাহর কসম করে বলি, রক্ত দিতে হবে না। এই যুবক মাদ্রাসার ছাত্র, কলেজ ইউনিভার্সিটির ছাত্র, নিজ জায়গা থেকে যদি স্লোগান তুলে ইসলাম চাই, বিনা রক্তপাতে দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর!
এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে,
নারায়ে তাকবীর! বদরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। নারায়ে তাকবীর!
ওয়াদার কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আমাদের কাছে আছে না নাই? এটা জাতির জাতির যুবকদের, জাতির মুসল্লিদের বুঝাতে পারলে ওরা আমাদের ছেড়ে যাবে না, আর যদি না বুঝাতে পারে ওরাই আমাদের মাথার উপরে বাড়ি মারবে। সময় অত্যন্ত কম, আরো মেহমান আছে, ওনারা পর্যায়ক্রমে বয়ান করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাহফিল বরিশাল উলামাদের এই ত্যাগ এবং কুরবানিকে কবুল করে।